নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়োদেরকে প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে এই ছোট্ট মতো একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজকে আমি একটা, এই যে দেখতেই পাচ্ছ, মসুর ডাল দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বন্ধুরা স্কিপ না করে ফুল ওয়াচ করে ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, আমারও বেশ ভালো লাগবে। তো এখানে দেখো মুসুর ডালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ভিজে গিয়েছে। তো মসুর ডাল তো খুব একটা টাইম লাগে না ভেজানোর জন্য। তো এখানে দেখো মসুর ডাল আমি এখানে এক কাপ মতো দিয়েছি, আর এখানে চার থেকে পাঁচটা লঙ্কা দিয়েছি, আর এখানে দিয়েছিলাম আদা। তো পেস্ট করে নিয়েছি। এখন দেখো কি কি এখানে মিশাচ্ছি। মশলা বলতে এখানে আমি আদা, আদাটা তো আমি দিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করিনি। তো দেখো এখানে ভালোভাবে কিন্তু পেস্টটাও হয়ে গিয়েছে, আর এদিকে সব মশলার সঙ্গে কিন্তু আমি এটা মিশিয়ে দিয়েছি মুসুরের পেস্টটা। তো এখন দেখো এক সাইডে রেখেছিলাম। তো তারপর কড়াতে তেল দিয়ে, এটা সাদা তেলে ভাজলে কিন্তু বেশ ভালো হয়। তো দেখো এখানে আমি এখন কড়াটা গরম হয়ে যাওয়ার পর, তো এখানে তেল দেওয়ার পর দেখো এখানে একটা একটা করে আমি সব দিয়ে দিয়েছি। তো এইভাবে দেখো আমি উল্টে নিচ্ছি বড়াগুলো। আর বন্ধুরা এই রেসিপিটা আমি প্রথমবার বানালাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এত সুন্দর হয়েছিল খেতে যে কি বলবো। তো বরমশাই তো বলছিল খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছিল। আর নিরামিষই বানিয়েছিলাম আমি। তো এখানে দেখো আর কি কি মশলা এখানে আমি অ্যাড করছি। এখানে দেখো ওই সেম মশলা কিন্তু এখানে আমি অ্যাড করেছি, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে আর একটা দিয়েছি সেটা হচ্ছে বাদাম পেস্ট। তো দেখো আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আমি যখনই রান্না করি আলুগুলো আমি হাফ সেদ্ধ করে নিই, তাহলে কি হয় আলুর মধ্যে যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যায়, আর গ্যাসও হয় না, কোনো প্রবলেম হয় না। তো সেই জন্য দেখো আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর একটু তেলে ভেজে নিয়েছি। তো তেলে ভেজে নেওয়ার পর ওই তেলে আবার সামান্য একটু তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে এখানে আমি দিয়েছি জিরে, একটু মতো সর্ষে আর মেথি, এই সকলে দিয়েছি। তো দেখো এখানে কেটে রেখেছিলাম টমেটোগুলো, তো দিয়ে দিয়েছি। আর টমেটোর মধ্যে দুটো আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখন টমেটোটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ খুন্তা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে নিয়েছি।
তো বন্ধুরা এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা এখন গলে গিয়েছে। তো খুন্তা দিয়ে একটু এইভাবে দেখো পেস্ট করে নেব। আর এটা তোমরা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। তো আমি আজকে অন্যভাবে একটু বানালাম, সবসময় পেস্ট করে এটা ভালো লাগে না, তাই আমি আজকে এভাবে বানালাম। তো পেস্ট করেও কিন্তু বেশ ভালো লাগে। তো রেসিপিটা এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমি যেমনভাবে বানালাম তোমরা একবার এভাবে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর এ আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এখন মশলাটা দিয়ে দিয়েছি। আর ওই বাটির মধ্যে কিছুটা জল দিয়ে এখন সেই জলটাও আমি মশলার মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা সবাইকে আর একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত ভিডিওটাতে লাইক করনি একটা লাইক করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক সত্যি ভিডিও বানাতে বলো উৎসাহ জাগে, আর কমেন্টগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলও কিন্তু দেখতেই পাচ্ছ ছেড়ে দিয়েছে, বেশ ভালো হয়েছে মশলাটা কষানো। তো চলো এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলু আর এই যে বড়াগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর সামান্য জল দিয়ে এটাকে আমি ঢেকে নেব। আর আমার বাড়িতে ধনেপাতা ছিল তাই একটু ধনেপাতা দিয়েছি। আর তোমাদের বাড়িতে যদি ধনেপাতা থাকে তোমরা দিও, আর যদি না থাকে তাহলে লাস্টে একটু কাস্তুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নিও, এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো ভাজা হয়ে গিয়েছে মশলাটা। তো এখন দেখো একটু জল দিয়ে ভালোভাবে খুন্তা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে ধনেপাতা ছিল ধনেপাতাটি একটু দিয়ে দিয়েছি। তো চলো এখন একটু ভালোভাবে ঢেকে নেব। আর এখানে কিন্তু অন্য কোনো মশলা আমি একদমই ব্যবহার করিনি বন্ধুরা। তো বন্ধুরা রান্নাটা দেখো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। একদম আমি এখন লো স্টিমে রেখে দিয়েছি। আর নামানোর একটু আগে আমি এখানে এখন গরম মশলা দিয়েছি। আর রান্নাটা জাস্ট অপূর্ব হয়েছে। এটা কিন্তু তোমরা রুটির সঙ্গে খেতে পারো বা পরোটার সঙ্গে, আর ভাতের সঙ্গে তো জমে যাবে। তো বন্ধুরা ফাইনালি দেখো একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। তোমরা কমেন্টে জানিও তো যে কেমন হয়েছে। তো চলো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।